রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতুবালিল গুরাবা, ও আমার সাহাবীরা, শেষ জামানায় যখন ইসলাম নামে মাত্র থাকবে, ওই সময়ে যারা গুরাবা থাকবে তাদের জন্য আমি রাসূলের পক্ষ থেকে সুসংবাদ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানহুমুল গুরাবা, কারা ওই সময়ের গুরাবা? আল্লাহর রাসূল বলেছেন, আল্লাযীনা ইউসলিহুনা হিনা ইয়াফসুদুন নাস, মানুষরা যখন ফিতনা ফাসাদের মাঝে নিমজ্জিত হয়ে যাবে, ইসলামের রূপরেখা বুঝতে পারবে না, জানতে পারবে না, তাদের কাছে অপরিচিত হয়ে যাবে, যেই দল যেই গোষ্ঠী তাদের কাছে ইসলাম এনে দিবে, ইসলামের পরিপূর্ণ পরিচয়টা এনে দিবে, তাদের জন্য সুসংবাদ। বলুন আল্লাহু আকবার। তাহলে তারা কারা? শেষ জামানায় তারাই ইমাম মাহাদির দল। আল্লাহু আকবার। তারাই হলেন ওই দল যেই দল সাইয়্যিদনা ঈসা রুহুল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে। বলুন না আল্লাহু আকবার। এবং বন্ধুরা আমার, আল্লামা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় যে গুরাবার কথা বলেছেন, এই গুরাবার দল আর কেউ নন, তারা তো হলো আল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের কালিমাকে উন্নত করার জন্য আল্লাহর পথে জিহাদকারী দল। বলুন আল্লাহু আকবার। তাহলে যারা জিহাদ করে তারা সন্ত্রাসী নয়। তোমরা বলতে পারো সন্ত্রাসী, কারণ তোমাদের ভাগে কম পড়ে, তোমরা তা চাও, তোমরা নাস্তিক্যবাদী গোটা দুনিয়ায় কায়েম করবে, তোমাদের এই আশাই গুড়ে বালি, তোমাদের আশা কায়েম হবে না, বরং এই নিবু নিবু মুসলমানদের কাছ থেকে গোটা বিশ্বব্যাপী ইসলামের পতাকা উড়ে যাবে। ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ সময়টা আসতেছে, ঠিক কিনা বলেন? সময়টা আসতেছে, আমরা ইনশাআল্লাহ দেখব, এই কামনাই আমাদের বুকে আছে, ঠিক কিনা বলেন? দেখেন আরেকখানা হাদিস মুখতাসার তারিখে দামেস্কের মাঝে এসেছে। এই গুরাবা এর ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গুরাবাদের জন্য সুসংবাদ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছিল, অমান হুম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই গুরাবারা কারা? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এই গুরাবাদেরকে চেনার উপায় হলো এভাবে যে তারা থাকবে মানুষের মাঝে, করবে ভালো কাজ, কিন্তু মানুষেরা তাদেরকে মোবারকবাদ দেওয়ার পরিবর্তে তাদেরকে দেবে নিন্দাবাদ।
তাদেরকে নিন্দা করবে, তাদের ব্যাপারে বিদ্বেষ পোষণ করবে, তাদের ব্যাপারে সমালোচনা করবে, তাদের ব্যাপারে পত্রিকায় লিখবে, তাদের ব্যাপারে গোটা বিশ্বের মিডিয়ার মাঝে প্রচার করবে, তারা উগ্র, তারা সন্ত্রাসী, মানে তাদের বিরুদ্ধে নোক্তা লেপন করতে চেষ্টা করবে। কিন্তু আমার নবী বলেছেন, তোমাদের বিরুদ্ধে যতই তারা বলুক না কেন, আল্লাহর কসম তোমাদের জন্যই সুসংবাদ, তোমরাই হবে তখন সত্যের উপরে অবিচল বাহিনী। আল্লাহু আকবার। আমরা সেই দলে থাকতে চাই কি চাই না? বন্ধুরা আমার, সোনার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ হলো এমন বাংলাদেশ যেই বাংলাদেশে ইসলাম এসেছিল সেই বোখারা থেকে। আল্লাহু আকবার। বোখারা, বাগদাদ, ইয়ামেন থেকে শত শত আল্লাহর ওলিরা আল্লাহর রাসূলের নির্দেশে এই ভূখণ্ডে এসেছিলেন, ঠিক কিনা বলেন? খুঁজে দেখেন, সব বোখারা, বাগদাদ, ইয়ামেন বিভিন্ন জায়গা থেকে আল্লাহর রাসূলের নির্দেশে তারা এখানে ইসলাম প্রচার করতে এসেছেন, ঠিক কিনা বলেন? তাদের পদচারণায় এই ধন্যভূমি, এই পুণ্যভূমি পীর আউলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশের সোনার ছেলেরা সেই আগস্ট মাসে যেই কার্যক্রম ঘটিয়েছে, একটু চিন্তা করলেই আপনারা পাবেন, এই সোনার বাংলাদেশের সাথে তাল মিলিয়ে মনে হয় যেন এই জায়গার জনগণ থেকে শক্তি নিয়ে সেই সিরিয়ান জনগণেরা তাদের জালেমকে উৎখাত করেছে, ঠিক কিনা বলে? তার মানে আমরা বাংলাদেশি মানুষ, তার মানে সংক্ষিপ্ত সময়, তার মানে আমরা বাংলাদেশি মানুষ। আমি এর আগেও আপনাদেরকে বলছিলাম, বর্ডার আটকিয়ে দেন, ধান, গম, কি বলে চিনি, পেঁয়াজ, মরিচ সবগুলো তাদেরটা আমরা খাই, কিন্তু আল্লাহর কসম বর্ডার আটকিয়ে দিলে আল্লাহর বর্ডার আল্লাহ খুলে দিবেন, ঠিক কিনা বলে? যার প্রমাণ আমরা পেয়েছি না? পেয়েছি না? তার মানে আল্লাহর কথায় মুসলমান আসতে চায় না। আল্লাহ বলছেন ইহুদি আর মুশরিকরা লা তাজিদান্না আশাদ্দান নাস, সবচেয়ে বড় শত্রু হলো মুশরিক আর ইহুদিরা। কিন্তু আমরা সেই শত্রুদেরকে সবসময় বন্ধু মনে করি। বন্ধুরা আমার, সময় এসেছে। এখনো যদি, আর এই যে কথাগুলো বলছি, কি অবাক কাহিনী, বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, আগে পরে আবার কোথাও কোথাও স্টেজ থেকেই বলে ফেলায়, হুজুর এগুলো বাদ দেন, কোরআন হাদিসের কথা বলেন।
আরে মেয়ে, কোরআন হাদিসের কথা বলতে কি বলছেন আপনি? কয় পৃষ্ঠা পড়েছেন? কোন ইউনিভার্সিটিতে পড়েছেন? কে আপনাকে ডক্টরেট ডিগ্রি দিয়েছে? কয়েক মাস আগে আমি আপনাদেরকে শুনিয়েছি, তোমাদের মতো সভ্য জাতি আজকের মানুষ রেখে প্রাণীদেরকেও ডক্টরেট ডিগ্রি দেয়। সুতরাং তোমার এই ডক্টরেট ডিগ্রি আমাদের জুতার নিচে রাখি, তোমার ডক্টরেট ডিগ্রি কোরআন হাদিসের কাছে কিচ্ছু নয়, কিচ্ছু নয়, কিচ্ছু নয়। ঠিক কিনা বল? কে শিখিয়েছে ইসলাম তোমাকে? গোটা জীবন পানি করে দিয়েছি, কোরআন হাদিস পড়তে পড়তে লক্ষ লক্ষ টাকার কিতাব পড়েছি। তোমাদের কাছে কে ইসলাম শিখবে? যদি ভালো না লাগে মুসলমান নাম পরিচয় বাদ দিয়ে মুশরিকদের দলে যোগ দিয়ে জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাও। আমাদের হাত দিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে তোমাদের পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে জিহাদের জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? সুতরাং বন্ধুরা আমার, আমরা নমনীয় জাতি নই। প্লিজ, সময় শর্ট, সময় শর্ট, এটা তো মাহফিল না। আমি কথাগুলো বলছি মনের কষ্টে। যুবক শ্রেণী এখনো রাস্তায় টাকা পাইলে টোকাই উঠে হাতে লয়, রাস্তায় অ্যাক্সিডেন্ট হইলে তার পকেটটা সার্চ করে তার পকেট থেকে মানি ব্যাগ মোবাইল নিয়ে যায়। এখনো কি তোমার সময় আসে নাই হুশ হওয়ার? এখনো কি তুমি মায়ের কোলে আছো? তুমি ভালো হবে কবে? ভালো যদি এখন না হতে পারো, আল্লাহর কসম, ওই দাজ্জালের বাহিনীর ভিতরে ইহুদিরা থাকবে যেমনি ভাবে, ঠিক মুনাফিকরাও থাকবে তেমনি ভাবে। টিকে থাকতে পারবেন না, টিকে থাকতে পারবেন না যদি মনের মাঝে শয়তানি থাকে। আল্লাহর কোরআন পরিপূর্ণভাবে মানতে পারি না, এটা সত্য কথা, কিন্তু কোরআনের বিরুদ্ধে কেউ বললে তাকেও সহ্য করতে পারি না, এটাও সত্য কথা। তাকে সহ্য হয় না। সময় এসেছে জবাব দেওয়ার। জবাব আসবে, খোদা প্রদত্ত জবাব আসবে, পালানোর আর জায়গা পাবেন না। ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, সোনার বাংলাদেশ, আউলিয়া একরামদের বাংলাদেশ, যেই দেশে আমাদেরকে ইসলাম শিখিয়েছেন, বোখারা থেকে মানুষ এসে, ইয়ামেন থেকে মানুষ এসে, আর আমরা তাদের শিখানো কালেমা পড়ে আজকের ইসলামের বিরুদ্ধাচরণ করি। আছে কি নাই ভাইয়েরা আমার? এজন্য এই আশাগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে পরিপূর্ণ ওই গুরাবাদের দলে প্রবেশ করতে হবে। আমরা গুরাবা সংখ্যা করি কি সংখ্যালঘু না, সংখ্যালঘু সংখ্যালঘু বলতে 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 মুখে ফেনা বানাই ফেলায়। আল্লাহ রসুল বলেছেন, সংখ্যালঘু যারা থাকবে তাদের উপরে আল্লাহর রহমত থাকবে। গোটা পৃথিবীতে আজকের 800 কোটি মানুষ, এর মাঝে 300 কোটির 350 কোটির মতো মুসলমান। তাহলে সংখ্যালঘু কি মুসলমানরা না? কি বলেন, সংখ্যালঘু মুসলমানরা না? এই সংখ্যালঘুদের মাঝে আবার 73 দল।
এই 73 দলের মাঝে একটা দল জান্নাতি, হুম আসহাবি মা আনা আলাইহি ওয়া আসহাবি। ঠিক কি না বলেন? তাহলে সংখ্যালঘু তোমরা নয়, আমরা। আমাদেরকে আমাদের নবী সুসংবাদ দিয়েছেন, ঠিক কিনা বলেন? সেই সুসংবাদ গ্রহণ করতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা নারায়ে তাকবীর? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হাত নামান। এই আলোচনাগুলো কি আগে কখনো শুনছেন? এগুলো কিতাবুল ফিতান, আল্লাহ রসুল এগুলো বলে দিয়েছেন সময় মতো, যাতে আলেমরা এগুলো আপনাদের মতো পাবলিকের সামনে উপস্থাপন করেন। এই কারণে আমি আপনাদেরকে শবে বরাতের সময় এখানে হাদিস শুনেছিলাম, আর সাওয়াইকুল মোহরেকা, এই কিতাব তুরস্ক থেকে ছাপানো হয়। এই তুরস্ক থেকেই আমি এই কিতাব সংগ্রহ করেছি। কিতাবের সূচনা লগ্নে 2-3 পৃষ্ঠার মাঝে, কিতাবটা অনেক বড় কিতাব, প্রায় 600 পৃষ্ঠাব্যাপী কিতাবটা। তো এই কিতাবের সূচনা লগ্নে একখানা হাদিস আছে। আল্লাহ রসুল বলেছেন, যখন উম্মতের মাঝে ঈমান বিধ্বংসী কার্যক্রম দেখা দেবে, বেদাত দেখা দিবে, ইসলামের মাঝে নুকসানিয়াত আসবে, তখন যেন আলেমরা সঠিক ইসলামের রূপরেখাগুলো বলে। যদি না বলে, ওই আলেমদের উপরে আল্লাহ, আল্লাহর রসুল এবং ফেরেশতাদের লানত। জোরে বলেন নাউজুবিল্লাহ। লানত নেবেন নাকি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ নেবেন? সুসংবাদ নিলে সংখ্যাগরিষ্ঠের মাঝে আসতে হবে, আসতে হবে। একই ঘরের দুই ভাই, পাঁচ ভাই, এক ভাই হলো মা আনা আলাইহি ও আসহাবি। আল্লাহ রসুল বলেছেন আমি এবং আমার সাহাবারা যেই পথে যেই মতে এই মতে আছি। আরেক ভাই মাঝখান দিয়ে শিয়া মতবাদ অবলম্বন করছে, কাদিয়ানি হয়ে গেছে, অথবা ওই ইসাই ধর্ম গ্রহণ করছে, আছে না? তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন? আপনার ভাই, তাকেই তো আপনি প্রহরী দিয়ে রাখতে পারেন নাই, না জানি কখন আপনাকেও তারা চুরি করে নিয়ে যায়। এই সময়ে যদি আলেম সমাজ এই কথাগুলো খুলে খুলে না বলে, তাহলে তো সব দাড়ি টুপি জুব্বা আবাকাবাওয়ালা মোনাফেক হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আমার কথায় কষ্ট পাচ্ছেন? কোন দল কোন মতের বিপক্ষে দরকার নাই, আমরা মুসলমান, মুসলমানদের বিপক্ষে যারা তাদের বিপক্ষে আমরা। ঠিক কিনা বলেন? তাতে সরকারি দল হোক, বেসরকারি দল হোক, যেই দল হোক না কেন, আমার দেখার শোনার বোঝার আর সময় নাই, সময় শেষ হয়ে গেছে। সুতরাং আমরা সত্যের উপরে চলতে চাই, সত্যের জন্য জীবন দিতে চাই। গোটা দুনিয়ায় বাতাস এসে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এই মসজিদ থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ওই শেষ কাফেলা যারা হবে হকের পথে, ওই কাফেলার মাঝে যেন এই মসজিদ থেকে আমাদেরকে অধিকাংশ মুসলমানদেরকে আল্লাহ তাআলা কবুল করে নেন, বলুন আমিন।
আমরা জীবন দিতে চাই, আমরা বাঁচতে চাই না, আমরা বাঁচতে চাই না। আল্লাহ রসুল বলেছেন মউতটা হলো আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। আকাশের দিকে তাকিয়ে আছি, ওই হাদিয়া কখন পাবো, ঠিক কিনা বলেন? পরের হক রাখা যাবে না, অপরের ক্ষতি করা যাবে না, শিরিক করা যাবে না, বাতিল আকীদা রাখা যাবে না। মোট কথা হলো তিনটা। এক নম্বর, বাতিল আকীদা রাখা যাবে না, শিরিক করা যাবে না, পরের হক নিজের ভিতরে রাখা যাবে না। তিনটা জিনিস আপনি আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, রমজান মাস আসলে রোজা রাখেন, আপনি এই জমিনের একজন ভালো মানুষ। সুযোগ আসলেই আপনি ভাগ পাবেন ইনশাআল্লাহ। রাখতে পারবেন না ইনশাআল্লাহ? এখন পরের হক, রাস্তায় টাকা পড়ে থাকলে, রাস্তায় স্বর্ণ পড়ে থাকলে এটাও কিন্তু ধরা যাবে না যে রাস্তায় পড়ে আছে আমি নিয়ে যাই, আরেকজন চোরে নিয়ে যাবে। তা চোরে নিয়ে যাবে, আপনি নিয়ে আপনি কি হইলেন? আপনি কি সাধু হইলেন? আপনিও তো চোরের আগে চোর হইছেন, ঠিক কিনা বলেন? সুতরাং ধরা যাবে না, পরের হক নষ্ট করা যাবে না। মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ তাআলা গুরাবাদের মাঝে আল্লাহ কবুল করে নেবেন, বলেন আমিন। বন্ধুরা আমার।